যে বাইক দেখতে পারতেছেন, গাড়ি দেখতে পারতেছেন, Rs Fahim চৌধুরীর সিনেম্যাটিক ফটোগ্রাফার বলেন Azim Ahmed কে গতকাল রাতেই সে ইন্তেকাল করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my RiderMi. আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরুতে বুঝতে পারলেন যে আসলে শুরুটাই আসলে দুঃখ ছিল। তো ঘটনা হইল, তো Rs Fahim চৌধুরীর ভিডিওগুলো আমি দেখি, আমার কাছে ভালো লাগে। আর ফ্রেন্ডরা মিলে সবাই হ্যাং আউট করে চিল লাইট দেয়, মজার মজার ভিডিও উপহার দেয় অডিয়েন্সকে, আমার কাছে ভালোই লাগে। সো যেহেতু আমিও তার একজন অডিয়েন্স, আমিও তার ভিডিও দেখি। সো ওই দিন হঠাৎ কইরা দেখলাম যে লাস্ট তারা হচ্ছে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা যায়। আর সকালের দিকে, সকালে না রাতের দিকে, তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিল, দুপুরবেলার দিকে বৃষ্টি হয়েছে আর রাতের দিকে বৃষ্টি হয়েছে। Rs Fahim Chowdhury স্টোরিতে আমি দেখলাম ভিডিও আপডেটগুলি পাওয়া যায়। তো তখন স্টোরিতে দেখলাম তারা চিল রাইড দিচ্ছে, চারটা গাড়ি একসাথে গেছে। তো চারটা গাড়ি সিরাজগঞ্জে চায়নাবাঁধ সম্ভবত ওইখানে যাওয়ার পরে স্টোরি দেয় লাস্ট, যে ছবি তুলছে, ভিডিও দিছে। সো ওটাই লাস্ট আমি দেখছিলাম। আর Azim Ahmed যে হচ্ছে মারা গিয়েছে, তো বলতে খুব কষ্ট লাগতেছে আমার কাছে। জিনিসটা যখন সংবাদটা শুনি আমার কাছেও খারাপ লাগে যে আসলে ঘটনাটা হইল কি। পরে লাস্ট Rs Fahim তখন হচ্ছে একটা স্ট্যাটাস দেয় যে চোখের সামনে আসলে Azim Ahmed দুনিয়া ত্যাগ করে। তো তখন সিনেম্যাটিক ফটোশ্যুট নিচ্ছিল, ফটো ভিডিও নিচ্ছিল আর কি, ব্লগের জন্য ভিডিও নিচ্ছিল। আর একটা কালভার্ট ছিল, তো কালভার্ট আমরা যে কালভার্টের সামনে অনেক জায়গায় দেখবেন হচ্ছে আমরা যে ফুটবল খেলি, ফুটবল খেললে যে এরকম ফুটবলের যে বার বক্সটা থাকে সেম ওই রকম ছিল কালভার্টে। তো ভাইটি খেয়াল করে নাই, আসলে মৃত্যু যখন আসবে তখন আসলে কেউ বলতে পারবে না কখন কিভাবে কার মৃত্যু হবে। সো ভিডিও করার অবস্থায় ভাইটি মারা যায়। আর সংবাদটা আমি যখন দেখি বা পড়ি আমার কাছে খুবই খারাপ লাগে, কারণ আমি একজন ব্লগ করি, মোটর ব্লগ করি, আর যেহেতু Rs Fahim চৌধুরীর ভিডিও দেখি, ফলো করি, সো সব কিছু মিলে আমার কাছে জিনিসটা খারাপ লাগে। আসলে এটা বইলা বোঝানোর মতন না। সব কিছু মিলে আসলে তার মা মানে কীভাবে সইবে আমি বুঝতে পারতেছি না। আর আসলে তার মাকে, আমার মাকে দিয়ে আমি ফিল করতেছি যে যদি না থাকি মায়ের কী অবস্থা হবে। তো আসলে যার যায় সে বুঝতে পারে। তো সবাই আসলে সাবধানে রাইড করবেন, যে যেখান থেকে থাকুন না কেন। আমরা এই রিলেটিভে যারা আছি, বাইকিং কমিউনিটি বলেন, কার কমিউনিটি বলেন, যে যে পেশায় থাকি না কেন সেফ রাইড করার চেষ্টা করবেন। আর আসলে বন্ধু বান্ধব সবাই যখন একসাথে থাকি তখন আসলে অনেক সময় হয়েও ওঠে না।
তো এই তো চলে গেল দুনিয়া ছাইরা। সো ভাবলাম আজকে যখন গাড়িটা আমি ধরতেছিলাম, আমার R15 version 3 বাইকটা নিচ্ছিলাম, তো তখন আমার জিনিসটা এত খারাপ লাগতেছে, হ্যান্ডেল ধরতে আমার খুব খারাপ লাগতেছে, প্লাস হচ্ছে ভয় লাগতেছিল, কিসের জন্য ভয় কাজ করতেছিল জানি না। তো কে কোথা থেকে দেখতেছেন রাইডার এমআইকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্যারা নাই, চিল। আজকে আসছিলাম একটু যাত্রাবাড়ির দিক, আর এখন যাচ্ছি হচ্ছে উত্তরের দিক। তো সকাল বাজে হচ্ছে কয়টা, এখন বাজে 11:30। রাস্তায় অনেক জ্যাম, 10টার থেকে এখনও গুতাচ্ছি, গুতাইতে গুতাইতে 11:30 বেজে গেছে।